এটা দেখি, আমার ঠান্ডা লেগে গেছে, আমি কি করবো?
আসুন দাদা ভাই, চলে এসুন। রুটি, তড়কা, ভাত, বিরিয়ানি এদিকে দাদা ভাই।
দূর থেকে করো।
আটা রুটি হবে, রুমাল রুটি, তন্দুর রুটি, বাটার নান।
আর প্রন পকোড়া।
আমাদের এখন চলে এসেছে কাবাব হারিয়ালি। আবার জিজ্ঞেস করলাম কি অর্ডার করেছে, বললো কাবাব হারিয়ালি, তারপর বললো হারিয়ালি কাবাব। তো এখন স্নিগ্ধা সেটাকে খাবে, তাই তো? আর এই যে দুজন বসেছে, এখনো ওরা অর্ডার করছে রাতের খাবার। না না, রাতে পরে খাই। কেমন লাগছে? কেমন খেতে? তোর কেমন লাগলো খেতে? কিরে, ও রিভিউ দেয় না, আর খেতে থাকলে খেতেই থাকে।
আসুন দাদা ভাই, চলে এসুন। রুটি, তড়কা, ভাত, বিরিয়ানি এদিকে দাদা ভাই।
দূর থেকে করো।
আটা রুটি হবে, রুমাল রুটি, তন্দুর রুটি, বাটার নান।
এখানে দেখো, বেলাটা দেখো, রুটি ভাজাটা দেখো।
আপনাদের সবার রান্নাটা কিন্তু ভালো।
Thank you.
এটা আর ওটা একই তো না? আমরা খুব ভালো রিভিউ দেব।
Nice kitchen, ওটা ভেতরে কিচেন আছে। দুপুরে তো এসেছিলেন চিংড়ি মাছ আর
হ্যাঁ হ্যাঁ,
আসুন দাদা ভাই, চলে আসুন। রুটি, তড়কা, ভাত, biryani, fried rice, chowmein, chilli chicken, আটা রুটি হবে, রুমাল রুটি, তন্দুর।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। সুরভি স্নিগ্ধার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে দীঘার লাস্ট দিন, মানে লাস্ট রাত আমরা যে কাটিয়েছিলাম সেখানে চলে গেলাম। মানে দীঘার বিচে যাচ্ছি আমরা এখন। তো মার্কেটে একটু ঢুকে গেলাম। প্রথমে গিয়ে এই যে দোলনাটা দেখলাম, আর মেয়ের তো এটা দেখে ভীষণ পছন্দ, পারলে তখনই দাও। আর এখানে আমার বরের পেটটা দেখছো ভীষণ ফুলে আছে, আর আমার পেটটাও কিন্তু দেখে মনে হচ্ছে আমি একটা বাচ্চা ক্যারি করছি পেটের মধ্যে। আসলে হচ্ছে দীঘায় গেলে সবারই নাকি একটু পেট খারাপ হয়, আমার বরের তো প্রত্যেকবারই হয়, আর তার জন্যই পেটটা ফুলেছিল। আমারও তাই, কোনো খাবারই সেভাবে হজম হচ্ছিল না। তবে আমরা যে রেস্টুরেন্টে খেয়েছিলাম সেটার খাবার সত্যি ভীষণ ভালো ছিল, তবুও বাইরের টুকটাক খাবার তো খাওয়াই হয়, তার জন্য এরকম অবস্থা আমাদের। আর এখানে দেখো কি সুন্দর সুন্দর মাছ তোমাদেরকে দেখাচ্ছি।
তা এই যে যতটা উঁচু দেখছো না,
এখন কটা বাজে?
ওকে সেদিন আমার ওই মন্দারমণিতে ওই বড়টা কিনে দিলাম, বাধ্য হয়ে, ওটা নেবেই নেবে।
হ্যাঁ হুম।
ও তোমাদেরকে তো দেখালাম না, এই যেগুলো নিয়েছি বাড়িতে গিয়ে দেখাবো। হ্যাঁ মানি নেই, মানি নেই। হ্যালো, কেমন আছো? না কি বলে?
ক্ষীর পাক মালাই। কেমন খেতে বলো?
দাও আরেকটা দাও, আরেকটা দাও।
কেমন খেতে বললা না?
ভালো ভালো খেতে। ওনারা এখন দোকান টোকান গোছাচ্ছে, আমাকে একটা গিফট দিয়েছে। তোমার দোকানদারি আরো ভালো হোক, আর অনেক বড় করে তুমি এখানে সাজিয়ে বসো। হ্যাঁ, আর ইনি হচ্ছে গিয়ে আমাকে বলছে যদি হচ্ছে গিয়ে জিনিস নাও নাও তবুও অনলাইন করতে পারবা। তার জন্য একটা এই যে সিঁদুরের কৌটো নিলাম, লক্ষ্মী পূজার সময় কাজে দেবে আমার।
টাকা দেওয়া হলো
না, এটা 30 টাকা দে। আর এখন হচ্ছে গিয়ে নিউ দীঘায় আছি, কালকে এই টাইমটাতে ওল্ড দীঘায় ছিলাম, কালকেই বেশি ভালো লাগছিল, আজকে খুব একটা ভালো লাগছে না, তাই না? আমরা এখানে একটা ছবি টবি তুলে দিলাম না গো, চলে যাবো আজকে।
এখানে আজকে কি কালকে যাব? কালকে না, এটা একসাথে ধরো, মেয়েটা ফোটা।
এরা এখন দেখো বন্দুক নিয়ে বসেছে। মেয়েকে ধরো, মেয়েকে ধরো, হাই শ্রী বাবা, মেয়েকে ধরো। আয় তুই বস তো এখানে বস। পেরেছ? পেরেছ? কোথাও ঘুরতে গেলে হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলে একটু যদি সময় কাটানো যায়, সেই মুহূর্তটা সত্যি স্মৃতি হয়ে থেকে যায়। আর আমরা দুজনে দুজনের মতো করে সময় কাটানোর অনেক চেষ্টা করি, বাট মেয়ে প্রচণ্ড পরিমাণে বিরক্ত করে, তারপর হয়ে ওঠে না। যেহেতু আমরা দুজনেই থাকি মেয়েকে নিয়ে, তো মা যখন আসে তখন কিন্তু আমরা দুজনের মতো দুজনে বেরিয়ে পড়ি, একটু নিজেদের মতো করে সময় কাটানো, তো এসব করে থাকি। তো দীঘায় গিয়ে হচ্ছে যে দুজনে দুজনের মতো একটু সময় কাটাবো, একটু সেলফি নেব, একটু এটা ওটা খাবো, এদিকটা ওদিকটা দেখবো, সেটা আমাদের হয়ে ওঠেনি খুব একটা। তার জন্য কিন্তু যেদিন আমরা বাড়ি ফিরবো ঠিক সেদিন ভোরবেলা বেরিয়ে পড়েছিলাম। তো আমার ভাইকে আগে আমার বর বলেছিল যে চলো শ্রীমাকে নিয়ে একটু তালসিঁড়ি, তারপরে এদিকটা ওদিকটা ঘুরিয়ে নিয়ে আসবো। তো ভাই আর বর দুজনেই অনেকবার দীঘা গেছে, ওদের সব জায়গা ঘোরা, তো ওদের অতটা ইন্টারেস্ট ছিল না। যেহেতু আমার প্রথম সমুদ্র সৈকতে যাওয়া, তো আমার সব কিছু নিয়েই একটা আলাদা মানে উৎসাহ পাচ্ছিলাম, আলাদা আনন্দ আমার মধ্যে, আলাদা অনুভূতি কাজ করছিল। তো তার জন্য কিন্তু আমি ভোরবেলা ভাইয়ের কাছে মেয়েকে রেখে আমরা দুজনে বেরিয়ে পড়েছিলাম। তো বলতে বলতে দেখো তালসিঁড়ি চলে এলাম। আর রাস্তায় যে দেখতে পেলে তোমরা, এই কেউ কাপড় পেতে রেখেছে, কেউ তাঁবু পেতে রেখেছে, তো সেখানে সবাই ভিক্ষাবৃত্তি যা পায় তা দিচ্ছিল, তাই দিয়ে শিবের পুজো করা হবে। যেহেতু হচ্ছে গিয়ে চড়ক মেলা ছিল, তো সামনেই চড়ক মেলা, এখানেও দেখতে পাচ্ছ যে এরকম পেতে রেখেছে একটা শিব ঠাকুরের ছবি দিয়ে। তারপর আস্তে আস্তে যেতে যেতে তোমাদেরকে আরও দেখাবো। তো একদম সোজা চলে এলাম তালসিঁড়িতে, এখন আমি নিচের দিকে নামবো। আর এখানে গিয়ে যে কি ভালো লাগছিল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। সকালবেলা দুজনে মিলে যখন বেরিয়েছি, এত সুন্দর একটা সময় কাটিয়েছি, ভীষণ ভীষণ ভালো লেগেছিল। এবার চলো তোমাদেরকেও সেখানে সুন্দরভাবে নিয়ে যাই।
আমাদের বাড়ি ফেরার পালা, তো প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, সে কারণে একটু রেস্ট নিয়ে নিয়ে থাকছি। তো সব জায়গায় ঘুরতে পারলাম না। তাছাড়া হচ্ছে গিয়ে যে দেখতে পাচ্ছ সবাই সন্ন্যাস নিয়েছে, এটাকে বলে সন্ন্যাস নেওয়া বলে। এদের তো নামাও রিস্ক গো,
না, কোনো রিস্ক না, যাও। বালি মাটি তো,
এদিক দিয়ে চলো।
স্লিপ করার কোনো ব্যাপার নেই।
কোনো স্লিপ করার ভয় নাই। এই তো যাচ্ছে সব, যেরকম হেঁটে যাচ্ছে তার দেখে দেখে চলে যাও। আধা ঘন্টার মতো ঘুরে চলে আসবে না।
হ্যাঁ হ্যাঁ, আধ ঘন্টাও লেট করবো না, আমাদের তাড়া আছে।
হ্যাঁ, আধা ঘন্টা লাগবে না। সুন্দর লাগছে সূর্যটাকে। তার মানে কালকে রাত্রিবেলা এখান থেকে মানে অতটা পর্যন্ত জল ছিল, ওই যে অতদূর জল ছিল।
কথা বলো, কথা বলো। এত পর্যন্ত জল চলে এসছে, আর সেই জল এইটুকু টাইমের মধ্যে চলে গেল এত দূর।
আর সেই জল কোথায় চলে গেছে?
কাদা নাকি গো এগুলো?
হ্যাঁ, বালি কাদা, মানে আমাদের ওখানকার মতন এঁটেল মাটির মতন না।
Hello guys, welcome back to my channel Surabhi Snigdha ব্লগে সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আজকে সকালটা শুরু করলাম। আর এখন বাজে হচ্ছে 7টা বাজতে 15 মিনিট বাকি আছে। তো আজকে হচ্ছে আমাদের ফেরার পালা, আজকে 12 তারিখ না, আজকে হচ্ছে 12 তারিখ, তো ভাবলাম যে একটু সাইট সিন ঘুরে আসি।
হুম,
মেয়ে নিয়ে তো সবকিছু সব জায়গায় যাওয়াটাও সম্ভব না, সবকিছুতে ওঠাও সম্ভব না, এগুলো তো আমাদের একটু পিতপিতানি আছে। তার জন্য সকাল সকাল দুজনে মিলে বেরিয়ে পড়েছি। আর লোকেশনটা জাস্ট ওয়াও। আর আজকে তোমাদেরকে হচ্ছে তোমাদের সাথে দুটো জিনিসই শেয়ার করবো। এই তালশিরিতে এসেছি, এটা তালশিরি তো তালসারি, এই তালসারিতে আর হচ্ছে রাধা গোবিন্দ মন্দির, এই দুটো জিনিস আজকে তোমাদের সাথে শেয়ার করব।
তালসারি,
আর আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে প্রচুর প্রচুর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। আর যারা ইউটিউব থেকে দেখছো এখন যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে কেউ ভুলবে না। যারা ফেসবুক বা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে দেবে, যারা ফলো করোনি। ওই সাইডটা একটু দেখো, এগুলো কি মনে হচ্ছে তাল গাছ,
এগুলো হচ্ছে তাল গাছের শাড়ি।
তাল গাছের শাড়ি। এখানে সবাই বলছে তাল শাড়ি, তাল শাড়ি। আমি ভেবেছি প্রচুর তাল গাছ থাকবে চারি সাইডে, কিন্তু সেরকম কোনো তাল গাছ নেই। আর তাছাড়া সত্যি সকালবেলাটা খুব সুন্দর লাগছে দেখতে।
আচ্ছা, না না, এটাও হতে পারে, এটা তো উড়িষ্যা, এখানে ওদের ভাষায় হয়তো তালসারিতে অন্য কিছু বলে, হয়তো পান বাগান বলে বা কিছু একটা বলে।
আর যাই হোক, আর সত্যি কথা বলতে আমার এখন কি মনে হচ্ছে বলো তো, সেই আমাদের রসাখোয়াতে একটা ভোপলা নদী আছে, হ্যাঁ সেই কই
কি ওই দেখো কাঁকড়া ঢুকলো এই যে গর্তে, দেখবা লক্ষ্য রাখবা, দেখবা কাঁকড়া দেখতে পারবা।
তা বলছি শোনো না, আমাদের রসাখোয়াতে ভোপলা নদী আছে। তো আমিও যখন শিব পুজো করতাম, যদি করতাম কি এখনো করি, মানে যখন বিয়ের আগে করতাম, তখন হচ্ছে গিয়ে নদীতে স্নান করতে যেতাম এরকম সকালবেলা হেঁটে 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 হেঁটে।
হ্যাঁ হ্যাঁ
তো ওরকমই লাগছে এখন, আমার সমুদ্র মনে হচ্ছে না এটা দেখো।
হ্যাঁ,
তাহলে কি ওই দিকটাতে ফাঁকা, ওদিকে
ওদিকে মানে জলটা নেমে গেছে, ওদিক দিয়ে জলটা নেমে গেছে সব,
মানে সমুদ্রটা এইদিকে, তাই তো?
এখন ওদিকে চলে গেছে জল, ওদিকে চলে গেছে সব জল ওদিকে।
ক্যামেরাতে দেখাও, সমুদ্রটা এখন নদী টাইপের হয়ে গেছে।
আর কি সুন্দর লাগছে দেখো, আলোটা শেড শেড ভাবে পড়েছে,
ওরা ভীষণ ভালো লাগছে।
মেঘের ছাওয়াগুলো এসছে।
আমি কটা ফটো শুট করে নিই না, একটু ফটো শুট করে দাও।
হ্যাঁ চলো, বেশি দূর যাওয়া যাবে না বুঝলা।
হ্যাঁ, কারণ আমাদের সময়ের অভাব।
হ্যাঁ
হ্যাঁ, কাঁকড়া আর মাছ মাছেরও
ও
ধুয়ে দিই দাদা। আর এখানে দেখো কত মাছ।
ওই যে মাছ ধরে নিয়ে গেছে মনে হয়, তাই জন্য পড়তে পড়তে গেছে।
হ্যাঁ, এই একটা দেখো, ওটা মাছ কি ধরনের,
হ্যাঁ, এটা অন্য কি মাছ দেখো, এটা
বরফের মতো দেখ।
ওই কড়িগুলো দিয়ে কি করবে?
কিছু না, এমনি আসছে তাই ঘুরাইছি।
ও আচ্ছা আচ্ছা,
চেও না চেও না, সত্যি সুন্দর দেখো, কালারফুল। চলো চলো চলো,
চলো।
ভিডিও করলে না।
ভিডিও তো করছি। তাহলে টাটা, বাই বাই।
আমার ঠান্ডা লেগে গেছে, আমি কি করবো? করো। দেখো, আমি ভাবলাম কি এটা তো খুব সুন্দর, কালারটা ভীষণ সুন্দর, তাহলে এটা নিয়ে যাই। আমি জাস্ট হচ্ছে গিয়ে জল থেকে তুলেছি, এখন যেই ইসে করছে দেখি এদিক দিয়ে ওই দেখো, দেখতে পাচ্ছ একদম তাজা, বারবার করে বের করছে। কি করব এখন?
ফেলে দাও ওটা।
না যাবে না, না
না না, কামড়ে দেবে কিন্তু, কাঁকড়ার মতন।
আমার খুব ভালো লেগেছিল কালারটা।
ওটার ঘর।
যেতে যেতে দেখছি বেশ শাবল দিয়ে যেরকম ফুটো করলে হয় ওরকম ফুটো করা, আর মাঝখান দিয়ে একটা করে কাঁকড়া বেরোচ্ছে।
ওগুলো ধরতে যেও না কিন্তু, সব কটার মধ্যে জ্যান্ত থাকতে পারে। এরা ভাই বোন মিলে যে সমুদ্রের পাড়ে এসে ঝিনুক করে, তারপরে বাজারে হাটে গিয়ে বিক্রি করে।
আমার ভাইও অনেক কুড়িয়েছে, আমিও কুড়াচ্ছি।
আগে এরা সমুদ্রের পাড়ে এইসবই ব্যবসা করতো, তারপরে সমুদ্রের জল বেড়ে যাওয়ার জন্য ওরা উঁচু জায়গায় চলে গেছিলো।
এর জন্য আমি সমুদ্র কোনোদিন দেখিনি, এই প্রথম দেখলাম। ওই যে দেখতে পাচ্ছ এখানে প্রচুর লোকের জমায়েত হয়েছে, এদিকে ওদিকে, মানে প্রচুর লোক হয়ে এসেছে। এরা হচ্ছে গিয়ে স্নান করতে এসেছে, আর এরা সব হচ্ছে উড়িষ্যার লোক, মানে উড়িষ্যা বলে উড়িয়া না, এরা সব কিন্তু উড়িয়া।
উড়িয়া, হ্যাঁ,
আমরা যেদিক দিয়ে এসেছি সেটা হচ্ছে গিয়ে পুরোপুরি উড়িয়া এলাকা,
উড়িয়া এলাকা না, উড়িষ্যা।
উড়িষ্যা সরি উড়িয়ার লোক, এদিকে উড়িয়া ভাষা দূর বলতে পারছি না, আচ্ছা যাই হোক তোমরা বুঝে নাও। তো হচ্ছে গিয়ে এরা হচ্ছে ওই নীল ষষ্ঠী হয় না, নীল ষষ্ঠী করছে সবাই, তার জন্য নীল ষষ্ঠী করছে সব বউগুলো হয়তো। আর যে ছেলেগুলোর গলার মধ্যে সুতো পেঁচানো থাকে বা বউদের গলায় সুতো পেঁচানো থাকে, সেটাকে নাকি সন্ন্যাস নেওয়া বলে। তো এই জিনিসটা জানতাম না, এখানে এসে জানতে পারলাম। আর এদিকে দেখতে পাচ্ছি প্রচুর বোট, এদিকে ওদিকে ভেবেছিলাম বোটে গিয়ে একটা ছবি তুলবো, কিন্তু আমাদের হাতে সময় নেই, এখন বেরিয়ে যেতে হবে। তো এখন হচ্ছে বেরোবো। আর এখানে ছোট্টখাটো একটা মার্কেটের মতো আছে, যেখানে হচ্ছে তোমার মাছ বিক্রি হচ্ছে, আর ওই দুই একটা ব্যাগের দোকান, এটাই। এই হচ্ছে তালসিঁড়ি। ঠিক আছে, চলো তাহলে এবার রাধা গোবিন্দ মন্দিরে যাওয়া যাক। আমি আশা করছি যে রাধা গোবিন্দ মন্দিরটাই তোমাদের সব থেকে বেস্ট লাগবে। আর তোমার কেমন লাগলো? মোটামুটি। মানে ও এসেছে শুধুমাত্র আমাকে নিয়ে একটু বেরোবে, তাই আমাকে একান্তে একেলা পাইনি এখনো, তাই না? কেমন লাগলো বাবু?
এভারেজ।
আমার সাথে বেরিয়েও অ্যাভারেজ অ্যাভারেজ করছো কেন? এইটুকুটা তো ভালো লাগছে, এইটুকুটাই ওর ভালো লাগছে।
হ্যাঁ।
আমার ভাই এখানে আমাকে নিয়েই আসতে চায়নি, ঠিকই করেছে। স্ত্রীকে নিয়ে এসে দিক দিয়ে নামাটা একটা রিস্কের ব্যাপার, তাই না?
হুম।
ভালো করেছে, আমি বলবো একদম ঠিক করেছে। কিন্তু হ্যাঁ, একটু না আসলেও মনের মধ্যে একটা খুঁতখুতানি থাকতো, সেটা আমার বর খুব ভালো মতো বুঝে গেছে আমাকে। 5 বছর ধরে সংসার করছে, 1 বছর ধরে প্রেম করছে।
এদিকে
সাদা জিনিস পরে এসছি একেতে।
দেখো জল বাড়ছে তো, তাই জন্য জল চলে এসেছে, দেখেছো?
কোথায় এদিকে না?
হুম।
এই যে এদিক দিয়ে চলো, এদিক দিয়ে জলটা কম আছে।
হুম।
জোয়ার আসছে, জোয়ার আসছে, তো এই জন্য এদিকেও জলটা চলে এলো হঠাৎ করে। এই যে ঘরগুলো দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে পান চাষ হয়।
এই যে কাজু গাছ।
এটা হলো কাজু গাছ, এই যে কাজুর ফুল এসেছে। একটা কাজু গাছের ওখানে একটু একটু দাঁড়াবা, হ্যাঁ
আচ্ছা,
নামবো না, টোটোতে বসেই ভিডিওটা করবো। এই যে পানের চাষ হয়েছে এদিক দিয়ে, প্রচুর প্রচুর পানের গাছ। আর এই কাকুর কাছ থেকে জানতে পারলাম যে এদের এখানকার যে মানে কি বলে এগুলোকে,
কি?
গ্রামের লোকজন, তাদেরকে দেখে তোমার মনে হবে গরিব, কিন্তু তারা কিন্তু গরিব নয়। আচ্ছা দাঁড়াও,
এটা দেখছেন না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে একটা ফল ধরেছে,
আচ্ছা এই দেখো কাজুর বাগান, একটা ফল দেখতে পেয়েছি,
ওই যে ফলটা।
ভীষণ ভালো লাগলো জিনিসটা জানতে পেরে, দেখতে পেরে।
অনেক উপরে অনেক হয়েছে। আর সেই উপরের দিকে না পুরা বাসার মতো হয়েছে।
ওপরে আরো আছে অনেক, এখানে প্রচুর বাগান আছে এরকম কাজু বাগানে। তো তোমরা যারা দেখোনি তাদের জন্য তো রইলো, আর আমিও দেখলাম প্রথম, খুব ভালো লাগলো।
ওই দেখো একটা থাল।
চলো, আর এটা কারি পাতা না? এখন আমাদের হচ্ছে গিয়ে কি এটা রাধা গোবিন্দ মন্দিরে চলে এসেছি। আর এই যে আমার বর, শরীরটা খারাপ লাগছে, ভালো লাগছে না। এমনিতেই ও মানে সারা রাত জেগে থাকতে পারে, কিন্তু হচ্ছে গিয়ে সকালবেলা ঘুম থেকে ওঠাটা ওর খুব কষ্টকর।
এখানে তোমার
তবু আমার জন্য, আমি চশমা নামাচ্ছিলাম, এত ভয় পাও কেন? তবু আমার জন্য হচ্ছে গিয়ে এসছে যে বউটা আমার কিছুই দেখবে না, তার জন্য। না এবার আমি যাই।
হ্যাঁ
তো দেখো এই জিনিসটা তো দেখেই ভালো লাগছে, গেটটা দেখেই ভালো লাগছে এতটা। মানে প্রথমে আমি যখন এই গেটের থেকে ঘুরে গেছি তখন একটা 6:30 বাজে, এবার 6:30টার সময় তো খোলে না, তার জন্য দেখতে পাইনি, একটু মনটা খারাপ হয়ে গেছিলো, বাট এখন খুব ভালো লাগছে। এখানে ফটো তোলা নিষেধ।
তাহলে আমরা এখানেই ফটো ভিডিওটা স্টপ করে দিচ্ছি।
না না ফটো তোলা নিষেধ। ব্লগ স্টার্ট করেছো? এদিকটাতে আসো, তাহলে ভিউটা পাবে। তো রাধা গোবিন্দ মন্দিরে গিয়ে সত্যি খুব ভালো লাগলো। তবে ওখানে ভিডিও বা ছবি তোলা একদমই যাবে না, সেটার একটা বোর্ড এখানে লাগিয়ে দিয়েছে দেখলাম। কোথায় গেল?
ওই যে ওখানেও লাগানো আছে।
আচ্ছা, ওখানেও লাগানো আছে। তো যাই হোক, ভালো, মন্দিরে ঢুকে ফটো ক্যামেরা এগুলো না করাই ভালো, তাহলে মন্দিরের ওপর একটু ভক্তি আসে আর মন্দিরের পরিবেশটাও ভালো থাকে, সেটাও ভালো লাগলো।
মন্দিরের পরিবেশটা ভালো থাকবে।
আর মন্দিরটা সত্যি ভীষণ সুন্দর, এখানে এসে আমার সব থেকে বেশি ভালো লাগে।
দিয়েছে ভাঙা। দুদিন খেয়েছি, দুদিন রিভিউ ভালো দিয়েছি, যেদিন ভালো পাবো সেদিন ভালোই দেবো। ব্রেকফাস্টের সময় এরকমই, তো আমি সেটা মিথ্যা কথা বলতে যাব না। আর আজকে ব্রেকফাস্টে আমার ছিল হচ্ছে গিয়ে কী ছিল গো?
চল
হ্যাঁ, ঝোল ছিল। দ্বিতীয় দিন খাবারটা আমার ভালো লাগলো না।
সব থেকে এর বিহেভিয়ার আমার ভালো লেগেছে। বুঝলে, তুমি খুব ভালো। আপনাদের বলো, বলতে থাকো।
আমরা এখন চলে যাচ্ছি কলকাতায়। আজকে শেষ দিন ছিল।
ম্যাডাম আসুন।
Tata, bye bye Digha.
তোমার টিপস ওখানে দেওয়া আছে।
দিয়েছো?
হ্যাঁ, দিয়ে দিয়েছি।
দাও ওকে আর 20 টাকা দিয়ে দাও। দেখো
টাউন থেকে মহিলা নিয়ে আসলে এরকমই হয়, কোন পায়ে কোন পড়তে হয় জেনে নেবে।
মেয়েকে কোলে জুতো পরেছি আমি।
চলো।
আমরা এখন অলরেডি দীঘা স্টেশনে পৌঁছে গেছি। আর এই স্টেশনে এসে এই যে কাছ থেকে দেখতে পাচ্ছি পুরীর আদলে যে জগন্নাথ নাথ মন্দির তৈরি হচ্ছে, সেই মন্দির একদম স্টেশনের কাছেই। ভাই বর টলি ব্যাগ সব টানছে।